দেখেন কারবারটা, জি করলার দামের প্রিমিও, মানে 14,50,000 টাকার প্রিমিও গাড়ি রাস্তায় ফালায় রাখছে দাদাই। দাদা, আজকে তো আপনাদের শোরুমে আমার লাইভ করার কথা না, আমি না আসলে আপনারা এইভাবে গাড়ি রাখেন, মানে এতগুলা, মানে ভিতরে ঢোকার তো কোনো জায়গায় রাখেন না, আমি ঢুকবো কোন দিক দিয়া বলেন তো?
জি ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ রাখি এত সামনে তো।
প্রিয় দর্শক দেখেন, ঢাকা কার এক্সপ্রেস, যেখানে আমরা একটা একটা করে গাড়ি দেখাইতাম, সেই শোরুমে আসলে কত গাড়ি আছে, যে এখানে একটা প্রিমিও ফালা রাখছে।
হ্যাঁ এটা 8-এর প্রিমিও ভাইয়া।
হ্যাঁ, আপনি এই 8-এর প্রিমিও মানুষ খুঁজা পায় না, তারপরে এই যে 14,50,000 টাকার প্রিমিও মানুষ খুঁজা পায় না, আপনি এইগুলা আপনার ফালা রাখছেন রাস্তায়, আর আমি খুঁজা খুঁজা হয়রান,
হ্যাঁ এটা তিনের প্রিমিও। তারপরে আমার এই এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির নিচে আমার 10টা গাড়ি আছে ভাইয়া।
তাই নাকি পার্কিং এ?
হ্যাঁ 10টা এখানে থাকে, 3টা 13টা, আর ভিতরে ধরে 18টা, মোট 30টা গাড়ি ক্যাপাসিটি আমার কাছে।
তাহলে আমরা একটা কাজ করি দাদা, আজকে আপনার শোরুমের সবগুলো গাড়ি আমরা এই লাইভে দেখাই দেই, দেখাবো?
জি ভাইয়া। হ্যাঁ দেখান। জি শিওর।
তাহলে আগে ঠিকানা দেখাই, তারপর হচ্ছে গাড়ি দেখাই।
হ্যাঁ
দাদা শোরুমের ঠিকানাটা একটু দেখেন, এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর রাতের বেলা কিন্তু সাইনবোর্ডটা বেশ দারুণ লাগে। 73 গ্রিন রোড না দাদা?
জি ভাইয়া, 73 গ্রিন রোড, আপনার ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা।
বাহ, এই যে একটা সুন্দর গাড়ি দেখেন, এটার দাম বলে 14.5 লাখ টাকা, প্রিমিও গাড়ি, ভিতরে আবার বিস্কিট কালার, একটু দেখবেন।
হ্যাঁ
এই গাড়ি আমি খুঁজা পাই না, আর দাদা এটা ফালায় রাখছে রাস্তার মধ্যে, 14.5 লক্ষ টাকার প্রিমিও, দেখছেন
রাস্তার ভিতরে দাদা, এটা কিন্তু দেখেন ভিতরে কতটা ফ্রেশ, আমি মাত্র আনছি, আমি কিছু করিনি এখনো।
ভিতরে বিস্কিট কালার, আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ জি ভাইয়া।
এই গাড়িটা আপনার আনার পরে শোরুমে এখনো ঢোকানোরও সুযোগ পায় নাই, দেখছেন।
জি
আমরা আজকে লাইভে দাদার শোরুমে সব গাড়ি একসাথে দেখাই দিব, কে কে দেখতে চান তাড়াতাড়ি আমারে কমেন্টস করেন লাইভে।
দাদা, এইটা 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দামটা আমি আগেই বলে দিছি,
দাম বলবো? আচ্ছা দাম, ও আচ্ছা বলে দিয়েছেন কত ভাইয়া?
14.5 বলে দিছি।
আচ্ছা ঠিক আছে, 14.5 লাখ টাকা।
আচ্ছা দাদা আমারে কইছে 14 লাখ টাকা দিয়ে কিনে আনছি, তা আমি হিসাব করে বললাম 50,000 লাভ হোক
আচ্ছা ওকে ডান। তারপর আমি আর একটু টুকিটাকি কাজ করে দেবো, না সেটা হলো ওয়াশ পলিশ সার্ভিসিং করে নিয়ে এগুলো আমি আপনাদের কমপ্লিট করে দেবো।
করে দিবেন।
হ্যাঁ
যাই হোক, বাম্পার লাগানো আছে, গাড়ি পেপার তো আপডেট নাকি?
হ্যাঁ, পেপার আপ টু ডেট ভাইয়া।
গোল্ডেন কালারের একটা গাড়ি, এবং এই গাড়িগুলো আসলেই গোল্ডেনের মতো, স্বর্ণের মতো ভাই, এখন পাওয়া যায় না। ওল্ড মডেলের গাড়িগুলো না খুব কম পাওয়া যায়, লেটেস্ট মডেলের গাড়ি তো আপনি শোরুমেও চাইলে নতুন শোরুম থেকে কিনতে পারবেন, বাট এই মডেলের গাড়িগুলা মার্কেট থেকে আস্তে আস্তে হারায় যাচ্ছে, যাদের কাছে আছে তারা আর এখন সেল করতে চায় না।
জি ভাইয়া,
এই গাড়িটা মডেল 3, রেজিস্ট্রেশন 2006, ভিতরে বিস্কিট কালার, উডেন এবং কাগজ আপডেট, দাম মাত্র 14,50,000 টাকা, প্রিমিও।
মডেল 3 6। হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম।
সামনে আরো একটা প্রিমিও আছে 8-এর, 8-এর প্রিমিও তো মানুষ টোকায় খুঁজে পায় না।
এটা 8-এর গাড়ি ভাইয়া। 8, 9, 10 মার্কেটের শর্ট, 8-এর আর 7 আর 8 তো নাই বললেই চলে।
হ্যাঁ আচ্ছা, এটা মডেল হচ্ছে 2008, 15-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল ভাইয়া। হ্যাঁ 15 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 39 সিরিয়াল।
আমরা আজকে ডিটেলসে যাব না, শুধু গাড়ি দেখাবার দাম বলবো।
জি ভাইয়া।
এটার প্রাইস কিরকম দাদা?
ভাইয়া এইটার প্রাইস পড়বে আপনার 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
50,000 টাকা।
আসলে দামাদামি সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দারুণ একটা গাড়ি এবং আপনার সিরিয়ালটা ভালো, 39 সিরিয়াল।
15 রেজিস্ট্রেশন।
জি ভাইয়া।
সামনে একটা এক্সিও আছে বোধহয় না?
হ্যাঁ, এক্সিও, এটা আপনার 13 মডেল।
এটা মডেল কত? 13 এক্সিও, রেজিস্ট্রেশন 17।
জি ভাইয়া, 17 রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত দাদা?
এটা 16,50,000।
16,50,000।
জি।
দেখছেন বাইরের গুলা দেখাইতে দেখাইতেই দর্শক হরান হয়ে গেছে। তা ভিতরটি দাম কখন?
ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এক সাইড থেকে শুরু করি।
হ্যাঁ, হাসান ভাইরে যদি নিয়ে আমার গোডাউনে যাই, মানে পার্কিং যাই, ভাইয়ের মাথা নষ্ট হয়ে যাবে, এত গাড়ি আমাদের।
আচ্ছা, একটা হ্যারিয়ার গাড়ি আছে দাদার কাছে, যেটা বাংলাদেশে চলছে মাত্র, হ্যাঁ
জি হ্যাঁ, এটা কালকে ভিডিও করছি, অলরেডি লোন পাস হয়ে যাবে আমি আশাবাদী, কারণ দুইটা ছাড়ের সাথে আমার অলরেডি কথা হচ্ছে।
কালকে যেটা লাইভ করছি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে একটু দেখাই দেই, হ্যারিয়ারটা হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি,
19 মডেল, 19 তেলের গাড়ি, 19 মডেল, 24-এর অক্টোবর রেজিস্ট্রেশন, মানে গাড়ির বয়স মাত্র 8 মাস, 8000 মাইলেজ চলছে।
8 মাস, আর চালাইছেও উনি 8000 কিলো। আচ্ছা, এটার দাম কত দিছিলাম আমরা?
এটা 65,50,000 ফিক্সড প্রাইস দিয়েছিলাম, এই প্রাইসই নিবে।
একদম অরিজিনাল কালারের গাড়ি, একদম নতুন মতো।
হ্যাঁ, অরিজিনাল কালার গাড়ি। জি ভাইয়া, এটা কোরান্ডো, হ্যাঁ কোরিয়ান গাড়ি ভাইয়া, সানরুফ আছে এবং টার্বো ইঞ্জিন 1500 সিসি, 1500 সিসি turbo.
এখন আর একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে স্যাংওয়াং কোরান্ডো, সানরুফ আছে না? 1500 সিসি টার্বো।
হ্যাঁ, দারুণ একটা ইউনিট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 27,50,000 টাকা।
2750। মডেল কত?
মডেল হচ্ছে 2020, 20-এর মডেল।
20-এর মডেল। এই গাড়িটা আমি একটু ভিতরটা দেখাই আসি দাদা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ শিওর।
মানে এই বাজেটে 20 লাখ বাজেটে আপনি যদি চান যে সিট পাওয়ার, সানরুফ, তারপর লেদার সিট, এই অপশনগুলো সহ আমার একটা গাড়ি দরকার, তাইলে এটা আইসা দেখা যান, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি, ভিতরটা অনেক সুন্দর।
জি ভাইয়া।
দাম কত বলছেন দাদা?
হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস বলছি 27,50,000 টাকা।
27,50,000-এ সানরুফ সহ সাংওয়াং কোরান্ডো কোরিয়ান গাড়ি।
জি, কোরিয়ান গাড়ি ভাইয়া, এটা হাইব্রিড ইউনিট।
এরপরে আরো একটা হ্যারিয়ার আছে দাদার কাছে।
হ্যাঁ
এই গাড়িটা আপনারা অনেকে খুঁজেন, খুঁজা পান না, মানে প্রিমিয়র থেকেও কম দামে হ্যারিয়ার।
হ্যাঁ, 2014 মডেল, 20 সালের রেজিস্ট্রেশন, পাল কালারের হ্যারিয়ার।
এটার মডেল কত? পাল কালার। দাদা এটাতে কি ওইটা আসেনি?
জি ভাই আছে, জেবিএল
কোনটা বুঝছেন? আচ্ছা, এই যে ব্যাগডালা অটো এবং আপনার জেবিএল, এটার মডেল হচ্ছে 2014।
ব্যাগডালা অটো কিন্তু আমি টাইম উঠাইতেছি। জি ভাইয়া, এটার প্রাইস পড়বে বস আপনার 37,50,000 টাকা, 50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত যেন দাদা? 37,50,000। দাদা এরপরে আসেন Mitsubishi Xpander 7 seat, 7 সিটার 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি।
Xpander, Xpander 7 seat, হ্যাঁ 1500 সিসি, হ্যাঁ তেলের গাড়ি।
এই গাড়িটার দামও কিন্তু মোটামুটি দাদা ভালো দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ
7 সিটার গাড়ি, তেলের গাড়ি, 1500 সিসি, আয়কর কম।
তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা 29,50,000 টাকা।
এটার প্রাইস কত আর মডেল কত?
মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2020 সালে।
30 লাখের কম।
জি ভাইয়া, হুন্ডা গ্রেস,
আচ্ছা, এরপরে একটা হুন্ডা গ্রেস গাড়ি আছে, যারা কম টাকায় জি করলার বাজেটে একটা গ্রেস গাড়ি চান, এই যে হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন ভালো।
গ্রেস গাড়ি নিবেন। হ্যাঁ জি, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, 19-এ রেজিস্ট্রেশন।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,50,000 টাকা।
এটার দাম কত দাদা? 16.5 লক্ষ টাকা।
হ্যাঁ
আসলে দামাদামির সুযোগ আছে এবং আপনারা সব গাড়িতে কিন্তু ডিসকাউন্ট পাবেন।
জি ভাইয়া,
একটা কিয়া স্পোর্টেজ দেখাই,
এসইউভি, এটা উপরে সানরুফ আছে এবং জিপ, দারুণ একটা ইউনিট, 2000 11 মডেল।
11 মডেল।
জি ভাইয়া,
ভাই শুধু সানরুফের কথা কেন কইলেন, এটার মধ্যে তো মুন্ডুফও আছে, সানরুফও আছে, মুন্ডুফও আছে।
মুন্ডুপ আছে, সানরুফ আছে।
এবং এই একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার ভিতর অনেক সুন্দর। এই দেখেন, এই হচ্ছে মুন্ডুফ, সামনে আবার আছে সানরুফ। তেলের গাড়ি, মডেল কত?
জি ভাইয়া, তেলের গাড়ি। মডেল হচ্ছে 2011।
কিয়া স্পোর্টেজ 11 মডেল, কত দাম?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ভাইয়া হচ্ছে আপনার 18,50,000 টাকা। হ্যাঁ, আমি গ্যারেজটা একটু সামনের লুকটা একটু দেখাই দিই ভাইয়া, অনেক সুন্দর লুক।
18,50,000 টাকায় সানরুফ সহ জিপ। এই হচ্ছে গ্রেজের সামনের লুক, এবং যে এক্সপেন্ডার দেখাইছিলাম এটাও কিন্তু দেখেন, সামনের লুকটা দেখেন একদম ইউনিক, আর গাড়ির কালারটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল কালার।
দাদা পিছনে যান, পিছনে কি আছে? আরো অনেকগুলো গাড়ি আছে শোরুমে, আপনারা পুরো লাইভটা দেখেন। আজকে আমরা ঢাকা কার এক্সপ্রেসের সব গাড়ি দেখা দিতেছি এক লাইভে।
জি, এইটা একটা হচ্ছে কোরান্ডো, এটাও কোরান্ডো, এটা 2014 মডেলের এসইউভি। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 24,50,000 টাকা। দারুণ একটা গাড়ি।
ওই দিন এক কাস্টমার এসে দেখলাম এই গাড়ি দেখতেছে আর বলতেছে, ভাই এই গাড়িটা অনেক ওয়েট, মাটি কামড়ায় চলার গাড়ি, কারণ এই গাড়িগুলো অনেক ভারী গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলে। হ্যাঁ
সানরুফ সহ এই গাড়িটার দাম হচ্ছে মাত্র।
জি ভাইয়া, 24,50,000 টাকা।
এরপর একটা টয়োটা রাশ আছে
রাশ গাড়ি 2009 মডেল, 1500 সিসি এবং তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
1500 সিসি, হ্যাঁ প্রজেকশন লাইট আছে।
আমরা প্রজেকশন লাইট আছে।
এই গাড়িটাও কিন্তু আপনারা সস্তায় পাবেন।
হ্যাঁ, ভিতরে দেখেন অনেক সুন্দর, 9 মডেল ভাইয়া।
গাড়ি 9-এর মডেল না, আপনি কিন্তু 6-এর মডেল, 7-এর মডেল এগুলো অ্যাভেলেবল পাবেন, 8-এর মডেলও পাবেন, বাট এটা হচ্ছে 9-এর মডেল। এই যে smart key start, Android monitor, Nakamichi লাগানো আছে, খুব সুন্দর গাড়ি।
জি ভাইয়া।
এটার দাম কত যেন?
ভাইয়া এটার প্রাইস পড়বে 14,90,000 টাকা। 90,000 টাকা, 9 মডেলের গাড়ি।
14,90,000, 9-এর মডেল।
কমাই দিছি দাম। ঢাকা কার এক্সপ্রেস আপনাদের শোরুম, আমি দাম সবসময় কম বলি এবং ভালো জিনিস পাবেন।
আচ্ছা ওকে, এখানে একটা ভেজেল আছে।
এটা তেলের ভেজেল ভাইয়া, নন হাইব্রিড। এটা 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন। এটা প্রাইস পড়বে 20,50,000 টাকা।
আপনার তেলের ভেজেল কিন্তু খুব কম পাওয়া যায়, আর তেলের ভেজেলটাতেই কোনো ঝামেলা হয় না।
জি জি ভাইয়া,
নিশ্চিন্তে যদি 1500 সিসির জিপ চান তাহলে এইটা নেন।
ব্যাস এটা নিয়ে যান 20,50,000 টাকা।
দাম কত? 20,50,000।
হ্যাঁ, 2015 মডেল।
প্রিমিও একটা আছে, 15 মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2022 সালে ভাইয়া।
বিস্কিট ভিতরে।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার।
আচ্ছা এটা আসলে সুন্দর। মডেল কত বললেন?
2015 মডেল ভাইয়া,
15 মডেল, রেজিস্ট্রেশন 2022 সালে।
রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে।
এটার প্রাইস কত দাদা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 27,50,000 টাকা।
যেইটা পছন্দ হবে দাদারে ফোন দিয়া ডিটেলস আরো ভালোভাবে যাই নেন।
জি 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 জি, শিওর।
আমি একটু শর্ট করতেছি আজকে, একদম সস্তায়, মানে যদি লেটেস্ট মডেলের গাড়ি লাগে।
জি এক্স করোলা দাদা, জি করোলা না, এক্স করোলার বাজেট আছে কারো কাছে?
হ্যাঁ আচ্ছা,
এক্স করোলার বাজেট, প্রোবক্সের বাজেট আছে, সাকসিডের বাজেট আছে, চলে আসেন নিয়ে যান।
এটাও টাকা বাড়ায় নিয়ে যান।
হ্যাঁ ব্যাস, এটা মডেল 2020 মডেল এমজি।
এটা মডেল কত? 20-এর এমজি, প্রজেকশন লাইট, এবং এটা কিন্তু পুশ স্টার্ট, সিসি 1500, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিসি 1500 দাদা, 1500 সিসি। হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা দেখেন না কি সুন্দর গাড়ি। না এটা কি স্টারের গাড়ি, তবে গাড়ি 1500 সিসির মধ্যে এমজি MG3।
দারুণ একটা গাড়ি ভাইয়া। ভালো একটা ফ্যামিলি আসেন, হ্যান্ড ওভার করে দেই। দারুণ একটা গাড়ি, 13,50,000 ভাইয়া, 13.5 লাখ টাকা।
কয় টাকা দাম? কয় টাকা দাম? 13.5 লক্ষ টাকা,
আর কি দিব ভাইয়া বলেন?
একদম 2020-এর মডেল না?
20-এর না 21?
20 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
20-এর মডেল, দাম হচ্ছে মাত্র 13.5 লক্ষ টাকা।
13.5 লক্ষ টাকা।
দাদা এরপরে লালপরিটা
এরপর লাল পরিটা পড়বে 16,50,000 টাকা। প্রিয়াস, প্রিয়াস 13, হ্যাঁ, 16,50,000, 2019, হ্যাঁ ভাইয়া, এটা 16,50,000 টাকা, 16.5 লাখ টাকা।
13-র মডেল প্রিয়াস, রেজিস্ট্রেশন 2019, দাম কত? 16.5 লাখ টাকা। আর এখানে কিন্তু আপনার ডাবল প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ,
আচ্ছা এখন কোনটা দেখাবো?
এরপরে কি ফোর বক্সের দাম দেবো একটা RAV4 ভাইয়া।
একজন লেখছে দাদা পুরনো লোক হয়ে কাজটা ঠিক করলো না, জায়গা এত কম রাখছে গাড়ি দেখাইতে পারতেছেন না।
দাদা আপনাদের একটা সারপ্রাইজ দেবো, অনেক বড় সারপ্রাইজ, ঠিক আছে?
তাই ওয়েট করেন।
দোয়া করেন খুব তাড়াতাড়ি।
আচ্ছা একটা টুসান টাকসন 16-র মডেল গাড়ি, দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2016 মডেলের গাড়ি, এইটা প্রাইস পড়বে ভাইয়া 27,50,000।
আস্কিং প্রাইস 27.50, যদি কেউ একদম বলেন তাহলে 26.50।
হ্যাঁ জি,
আমরা একটা লাইভে একদম বলে দিছিলাম এই গাড়িটার।
হ্যাঁ
এটা হচ্ছে টয়োটা RAV4,
ভাইয়া, এটা আমি একবার পানির দাম দিতে চাই, আপনি যা বলবেন মুখ দিয়ে আজকে তাই দিব দাম।
মডেল কত?
এটা 2000 সিসি, 2003 মডেল, Toyota RAV4।
3-এর। এটা কি টয়োটা RAV4?
হ্যাঁ, এই গাড়ি দেখবেন 15,50,000, 14,50,000 এরকম প্রাইস অ্যাভেলেবেল আছে এবং বিক্রিও হচ্ছে।
আচ্ছা RAV4। আচ্ছা
বাট এই গাড়িটা আমার অনেক কম দামে কেনা, অনেক কম দামে কেনা।
কত দাম?
আজকে আপনাদের আমি আরো কম দিব, সেটা হচ্ছে আমার এটা প্রাইস দিবেন হচ্ছে 12,50,000 টাকা, 12.5 লাখ।
12.5 লাখ।
আর কি দেবো ভাইয়া বলেন,
টয়োটা RAV4 12.5 লক্ষ টাকা, এক্স করোলার প্রাইস।
এক্স কলার প্রাইস।
আর এইটা কিন্তু ভাই টাকা থাকলেও আপনি পাবেন না, দামাদামি হচ্ছে, যে কোনো মুহূর্তে শুনবেন এটা বিক্রি হয়ে গেছে।
এটাও হয়ে যাবে, এক প্রবাসী ভাইয়ের সাথে কথা হচ্ছে। হ্যাঁ ব্যাস,
এটা কিন্তু বডি কিট সহ, এবং এই বডি কিটটা আপনি এর আগে আমি জানি না দেখছেন কিনা, খুবই চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ
CHR 17 model, 2022 সালের রেজিস্ট্রেশন না, 17 মডেল 22 রেজিস্ট্রেশন, বডি কিটওয়ালা একটা CHR GLED package.
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, 2022 সালে জিএলইডি প্যাকেজ।
এটা রিমসটাও কিন্তু ভিন্ন, আপনি দেখেন CHR এই রিমস দেখছেন এর আগে, পিছনে দেখেন পাল কালারের গাড়ি, 22 রেজিস্ট্রেশন 17 মডেল, এবং এটা হচ্ছে বিওয়াইন্ডের বডি কিট, অরিজিনাল জিএলইডি, মাত্র 24,90,000 টাকা, অসাধারণ প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, 24,90,000 টাকা, মাত্র 24,90,000। হ্যাঁ, এরপর একটা টাকসন দেখাবো, যারা 10-এর মডেল এসইউভি পছন্দ করেন, লাক্সারিয়াস একটা গাড়ি পছন্দ করেন, সানরুফ সহ তেলের গাড়ি, তারা এই গাড়িটা নিয়ে যান মাত্র 16,50,000 টাকা, 16.50।
এটা 10-এর মডেল। হ্যাঁ, এটার দাম কত? 16.50। হুন্ডা গাড়িটা আমি নিব। সাগর সাহা ভাই, আপনি হুন্ডা ফোন দেন, ফোন দেন।
চলে আসেন ভাইয়া।
শেষ করতে চাই একটা ফিল্ডার গাড়ি দিয়ে,
202, এটা not fielder, এটা হাই গ্রেডের গাড়ি, 202।
X202 মডেল,
হ্যাঁ, মডেল হচ্ছে 2011।
11-র মডেলের X202, কত দাম?
হ্যাঁ, X202, এটা লিমিটেড 202 হাই গ্রেডের গাড়ি সবচেয়ে। এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 15 সালে।
15 সালে, হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারবেন আমার কাছ থেকে 16,50,000 টাকায় ভাইয়া, 16.5 লাখ টাকা।
16.5 লাখ। দাদা অনেক গাড়ি দেখাইছি, এবার একটু ভিতরে যান, একটু আপনি একটু আপনার ভিতরে ঢোকেন, দু একটা কথা বলে আমরা লাইভটা শেষ করে দিব।
হ্যাঁ,
অনেকেই কিন্তু, বসেন দাদা বসেন, ও অনেক গরম দাদা।
জি ভাইয়া, জি ভাইয়া,
অনেকেই কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে ভয় পান যে আমি একটা গাড়ি কিনবো, এই গাড়িটা পুরান, নষ্ট হয়ে গেলে পার্টস পাওয়া যায় কিনা, না আবার কিনা নেওয়া পরে ফালাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে এই লাইভটা শেষ করব।
<laughs>
আপনি হয়তো জানেন না, বাংলাদেশে সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস কিন্তু আরো বহু বছর আগে থেকে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন না যে হাসান ভাই এখন লাইভ করে ইদানিংই মনে হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচা কিনা হয় না। সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় সেই আমার মনে হয় আমি যখন স্কুলে পড়ি তখন থেকে বা তারও আগে থেকে।
হ্যাঁ, তখন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যেও এমন এমন গাড়ি পাওয়া যায় যেটা আপনার নতুন গাড়িকেও হার মানায়।
রাইট।
যেমন ধরেন রিকন্ডিশন একটা গাড়ি ইম্পোর্ট হয় বাংলাদেশে 70, 60, 80 হাজার কিলো চলে, কোনো 1 লাখের উপরে মাইলেজে।
হুম হুম,
কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে দেখবেন আমি এমনও পাইছি 1500 কিলো চলা গাড়ি, হ্যাঁ, তারপরে 5000 kilo, 15,000 kilo, 20,000 kilo.
হ্যাঁ হ্যাঁ, right,
So আপনি ভয় না পেয়ে যে কোনো একটা প্রতিষ্ঠানে আসেন, মানুষ কি বলছে সেটা না দেখে নিজে সরাসরি আসেন, দেখেন, দেখে তারপরে আপনার যদি কোনো এক্সপার্ট না থাকে আপনি যেই কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে একটা গাড়ি চেক করেও নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। হ্যাঁ
আরেকটা কথা হচ্ছে, নতুন গাড়ি কিনলে আপনি যদি বিক্রি করে দেন আর কি, রিসেল করেন, সেক্ষেত্রে অনেক টাকা লস করতে হয়।
হ্যাঁ,
বাট একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কিনে বিক্রি করার সময় অল্প কিছু টাকা হয়তো আপনার লস যাবে।
2 লাখ 1 লাখ টাকা লস হয়। হ্যাঁ, এইটার জন্যই আসলে সেকেন্ড হ্যান্ড কিনে।
<laughs> জি, সো বাইসেল এক্সচেঞ্জ সুবিধাও আছে, এই শোরুমে আসেন, দাদার কাছে
হ্যাঁ, মানে আপনার যদি কোনো পুরানো গাড়ি থাকে সেটা অবশ্যই ভালো হতে হবে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারবে না, আর সামনের গ্লাস পিছনের গ্লাস যেগুলো আমরা দেখে থাকি এগুলো নিবেন, থাকলে আমরা নিব। আর নেক্সট কথা হলো যে আমার যে কোনো গাড়ি কিনলে আপনারা সার্ভিস পাবেন 1 বছর, আর কম্পিউটার চেক করে নিতে পারবেন।
সার্ভিসও পাবেন। জি দাদা, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে।
আচ্ছা শোনেন, আপনার শোরুম হয়তো অনেকেই মানে চিনে না জায়গা, বাট বসুন্ধরা সিটি তো বাংলাদেশে সবাই চিনে।
হ্যাঁ, বসুন্ধরা সবাই চিনবে।
বসুন্ধরা সিটির সামনে দিয়ে আপনারা পান্থপথের দিকে আগাইলে হাতের ডানে টান নিলেই 1 মিনিটের মধ্যে দাদা শোরুম পাই যাবেন।
হ্যাঁ, ব্যাস হয়ে গেল।
আর যদি কেউ ফার্মগেট দিয়ে আসেন, খুব বিখ্যাত একটা সিনেমা হল ছিল এখানে না, ওই ছন্দ সিনেমা হল এখন নাই।
Chhanda cinema hall.
ওই সিনেমা হলের ওদিক দিয়ে যদি কেউ আসতে থাকেন পান্থপথের আগেই হাতের বামে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন।
Right right. জি ভাইয়া, জি জি, সালাম।
আপাতত বিদায়, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।